তুমি।
যার জন্য এত মানুষ এত দূর থেকে, দেখো বারুইপুর থেকেও ওরা এসছে, তো এরকম অনেক শান্তিপুর থেকে এসছে, মানে এত দূর দূর থেকে ফেয়ারে আমাকে দেখাতে এসছে।
একদমই তাই। বাবা, বাহ! তাহলে মানে এটা ভরসার জায়গাটা রয়েছে আমার মনে হয়, তার জন্যই আরো মানুষের ওই টানটা থাকে যে হ্যাঁ, আমি একমাত্র ওশিয়া গেলে আমি কিন্তু সুন্দর হতে পারবো, সুস্থ হতে পারবো।
এটা একটা বড় পাওনা।
আমরা যেখানে ছিলাম একনি প্রবলেমে ছিলাম,
একনিতে ছিলাম, দেখো এর এখনই আমরা ফোন পেলাম যে একটা দুটো একনি উঠছে, পিম্পলস উঠছে।
হুম,
এটা যাদেরই এই টেন্ডেন্সিটা আছে কিংবা যাদেরই এটা হয় তাদের জন্য কিন্তু একটা ভীষণ ভালো ফেস ওয়াশ, যেটা ওশিয়া হার্বালসের নিম পিওর মানে মানে যে ফেস ওয়াশটা রয়েছে, এই ফেস ওয়াশটা কিন্তু অ্যাকনি পিম্পলস কন্ট্রোলের জন্য। এই ফেস ওয়াশটা দিনে দুবার করে করুন। এটা এক্সেস অয়েলি স্কিনও যাদের, তাদের অতিরিক্ত অয়েল সিক্রেশন আর অয়েলি স্কিন রয়েছে তাদের জন্যও কিন্তু এই ফেস ওয়াশটা ভীষণ ভালো। কেন এক্সেস অয়েলটা কিন্তু আমাদের পোর্সটাকে ব্লক করে দেয়, ব্লক হয়ে গিয়ে ধুলো ময়লা জমে সেখানে ব্যাকটেরিয়া ফর্ম করে আমাদের পিম্পলস হচ্ছে, র্যাশ হচ্ছে, কিংবা ওটা অ্যাকনিতে পরিণত হচ্ছে, পিম্পলস থেকে কিন্তু অ্যাকনিতে পরিণত হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করলে আপনার এক্সেস অয়েলটাকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। এটা কিন্তু যাদের অ্যাকনি পিম্পলস আছে তাদের কিন্তু ফার্স্ট স্টেপ হবে কিন্তু নিম পিওর এই যে অ্যাকনি পিম্পলস যে ফেস ওয়াশটা রয়েছে, এই ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ক্লিন করা।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসবো। হ্যালো।